আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। ছাত্রলীগের প্রেমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটি ক্লিকবেট মনে হলেও এটি ক্লিকবেট না। আমরা যদি খবর পড়ি, নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে বিয়ে করতে অনশনে বৈষম্য বিরোধী নেত্রী। চরফ্যাশনে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশনে বসেছেন এক কিশোরী। গত ছয় দিন ধরে প্রেমিকের বাড়ির সামনে অনশনে রয়েছেন তিনি। ওই কিশোরীর দাবি, তার প্রেমিক নিষিদ্ধ ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তার সঙ্গে ওই ছাত্রলীগ নেতার পরিচয় হয়। এই আন্দোলনের সময় যখন মানুষজনকে মারছে ছাত্রলীগ, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী যে তার ভাই বোনদেরকে মারছে ছাত্রলীগ, সেই ছাত্রলীগ নেতার প্রেমে পড়ছে হচ্ছে এই নেত্রী। লাশ আজও ভালোবাসে তার খুনিকে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই কিশোরী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। আন্দোলনের সময় ছাত্রলীগ নেতা তন্ময়ের সঙ্গে তার পরিচয় ও প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু এখন বিয়েতে অনাগ্রহ দেখাচ্ছেন ওই প্রেমিক। সোমবার ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন চরফ্যাশন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসনা শারমিন মিথি। কিশোরী বলেন, সে আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্কে জড়ায়। Very playboy thing to do. I mean, একটা বেড়া ছাত্রলীগ করে, সে লিটারেলি মানুষ মারে, তার কাছ থেকে আর এর চেয়ে ভালো কি আশা করা যায়? যেটা গুলশানের শিক্ষিত ছেলেরাই করে, সেখানে একজন ছাত্রলীগ নেতার কাছ থেকে এর চেয়ে ভালো কিছু আশা করা যায় না। এদিকে বিষয়টি নিয়ে অভিযুক্ত তন্ময়ের মা বাবা চরফ্যাশনের একটি আবাসিক হোটেলে সংবাদ সম্মেলন করেছেন। তারা সংবাদ সম্মেলন করছে। গুড গড, বাংলাদেশ এত বড় একটা সার্কাস। সংবাদকর্মীদের প্রশ্নের উত্তরে তন্ময়ের বাবা বলেন, শুধু আমার ছেলের সঙ্গে প্রেম থাকলে হয়তো বউ হিসাবে মেনে নিতাম, কিন্তু তার অতীত ইতিহাস ও নানা ছেলের সঙ্গে ঘনিষ্ঠতার ছবি দেখে আমরা এই মেয়েকে কখনো পুত্রবধূ হিসাবে মেনে নিতে পারি না। চিন্তা করতে পারছেন? Like, think about the entire situation. যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনকারীরা পুলিশের গুলিতে মারা যাচ্ছে, এরকম সময়ে পুলিশের গুলিতে, ছাত্রলীগের গুলিতে মারা যাচ্ছে, এরকম সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেত্রী ছাত্রলীগের একজন নেতার সাথে প্রেম করেছে। ওই সময় তাদের পরিচয়। I am not making this shit up. ওই সময় পরিচয়, এটা এখানেই এখানেই লিখছে, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তাদের পরিচয়। So just think about the think about the reality. হ্যাঁ, this is a reality. জিনিসটা বাস্তব, এটাই বাস্তব, জিনিসটা বাস্তব। I am so fucking stunned. Good God, Bangladesh একটা এক নম্বরের সার্কাস। বিষয়টি নিয়ে জানতে চরফ্যাশন থানার ওসি মিজানুর রহমানের ব্যবহৃত মোবাইল নাম্বারে একাধিকবার ফোন করা হলেও তিনি রিসিভ করেননি। নো শিট, যুগান্তরের ফোন আসলে আমিও রিসিভ করতাম না। আর চরফ্যাশন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসনা শারমিন স্মৃতি বলেন, ওই কিশোরী থানায় বা উপজেলায় লিখিত অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কিশোরী থানায় কিসের অভিযোগ দিবে? That he had sex with me, that's not a crime.
If he raped you, that was a crime, কিন্তু সে তো ধর্ষণ করে নাই। আর যেহেতু অবভিয়াসলি রিসেন্ট টাইমে সেক্স করে নাই, সুতরাং ধর্ষণ করছে এটা প্রমাণও করতে পারবে না সহজে। তো the man did not technically break any law. তো এই হচ্ছে বিষয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী ছাত্রলীগ নেতার প্রেমে অনশনে বসেছে। That's the news, that's the news of this country. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং man, why can't I find a woman like this? Why can't I find like someone who loves me like that? I don't do all this shit. I don't do Chhatra League. I don't kill people. I am here alone jerking off, and this guy, world is unfair. যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়, বাই।